কাল ঘুরতে যাব, পরশু ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব, বেড়াতে যাব, বেড়াতে যাব। এছাড়া আমাদের বাগান কাকি মানে ফুলমুন্দি, তার মুখে আর কোনো কথা নেই। আর বক্তব্য, এখন তো আমি সাজিই না, সাজা ছেড়েই দিয়েছি, সাজতে ভালোই লাগে না। শুধু কখনো জামা পরি, কখনো শাড়ি পরি, এর বাইরে কোনো সাজ আমার নেই। দেখো কানের দুল খুলে ফেলেছি, এই করেছি সেই করেছি, না সাজি না। তবে সাজবো, এখন একটু সাজবো, যাবো ঘুরতে, তার জন্য মানে বাজারে মার্কেটিং করতে গেলেও সাজবো, ঘুরতে যাচ্ছি। আর মানে বাজারে কিছু কেনাকাটি করতে গেলে, খাওয়ার জিনিসপত্র কিনতে গেলে সেটাও নাকি ঘুরতে যাওয়া। মানে এদের কাছে সব দিনটাই ঘুরতে যাওয়া। আর এদের এই পায়ের তলায় না অ্যাকচুয়ালি সর্ষে দেয়া, তার জন্য হড়হড় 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 করে। যখন ওরা ওই হাসনাবাদে থাকতো তখনও দেখেছো প্রতিদিন সন্ধ্যাবেলা হলেই ঘুরতে যাওয়া। আগে আমি ভাবতাম যে কন্টেন্টের জন্যে হয়তো আলাদা কিছু দেখাবে বলে সেই জন্যে, পরে দেখলাম না, ওদের অভ্যেসটাই এটা যে সারাদিন ধরে বাড়িতে যা কাজকর্ম থাকে, খাওয়া থাকে, যাই থাকে ঠিক আছে, সন্ধ্যেবেলা হলেই ওদের কিছু না কিছু বাইরের খাবার খেতে ইচ্ছা করে, আর রাত্রিবেলার খাবারটা নিয়ে আসতে ইচ্ছে করে বেশিরভাগ ক্ষেত্রে। আর যদি বা রাত্রিবেলা খাবার না নিয়ে আসে, বাইরে থেকে ফুচকা, আলু কাবলি, ঘুগনি, চুরমুর, চানা, মোমো এইসব খেয়ে মোটামুটি সন্ধ্যেবেলাটা কাটায়, ঠিক আছে। এবারে দেখো শীতকালে দেখবে আমাদের একটু বাইরের খাওয়ার প্রবণতাটা আসে, একটু জাঙ্ক খাওয়ার, কারণ শীতকালে একটুখানি ঝাল ঝাল টেস্টি টেস্টি খাওয়ার ইচ্ছা হয়। কিন্তু এদের তা নয়, এদের প্রত্যহ প্রতিদিন। এখন যে মানে বোনের ছেলের বাড়ি গেছে ওনার, সেখানে গিয়েও তাই, সেই ঘুরতে যাব, খেতে যাব, এটা ওটা সেটা, আর সাজবো গুজবো এছাড়া। মানে একটা সংসারী মহিলার সংসার ধর্মের কোনো কথাই আলোচনা নেই, শুধু এই কথাই আলোচনা। আর তার জন্যই সারাক্ষণ কমেন্ট বক্সে মানে জুতোর বাড়ি থেকে নোংরা কমেন্ট ছাড়া আর কিচ্ছুই আসছে না। মানে শুনতে দেখতেও খারাপ লাগে, খারাপ লাগে যে এইভাবে একটা ব্লগারকে লোকে জুতো দেখাচ্ছে, এই দেখাচ্ছে, বাজে কথা বলছে, নোংরাভাবে বলছে, দেখতে সত্যি খুব খারাপ লাগে। কারণ এগুলো তো ঠিক নয়। কিন্তু কি বলবো বলো তো, ওরা যা দেখাচ্ছে বা ওরা যা করছে তাতে তো এর থেকে ভালো জিনিস আর কিছু আসে না। একটা মেয়ে যদি কোনো রকমে কোনো খারাপ কিছু করে, মেয়ে বলো আর ছেলে বলো, বা তার যদি লাইফটা কোনো জায়গা থেকে স্পয়েল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার গার্জেনকেই দোষারোপ করে। আর এখানে মাকে দোষারোপ করার পিছনে হাজার একটা কারণ আছে। কারণ আমাদের ভক্তিবাবুকে তো দেখা যাচ্ছে না, আর ভক্তিবাবুকে এরকম উৎপটাং করতেও দেখা যাচ্ছে না। তিনি তার অফিসিয়াল জব নিয়ে থাকছে, আর তার বাইরে উনি আলাদা করেই থাকছে। এবং মায়ের উপর বিরক্ত হয়ে গিয়ে, মানে টিনু সুন্দরীর মায়ের উপর বিরক্ত হয়ে গিয়ে পুরো বাড়িতে আসাই ছেড়ে দিয়েছেন। আর ইনি সেখানে স্বামীকে কি করে কন্ট্রোলে আনতে হবে বা কী করে ঠিক করতে হবে সম্পর্ক, সেই দিকে না তাকিয়ে মেয়ের সঙ্গে উড়ো খাই গোবিন্দর মায়ের মতো ঘুরে বেড়াচ্ছে, যেন ওনার সংসার ধর্ম কিচ্ছু নেই। তাহলে লোকে বলবেই যে নতুন করে মেয়ে মা দুজনেই মিলে এইসব করছে, তাই না? তো এটাই তো কারণ, ওনার মধ্যে সেই সাংসারিক মেন্টালিটিটাই দেখা যায় না, নেই ওনার মধ্যে। উনি এখনও পর্যন্ত বুঝতে পারছে না যে প্রপারলি কী করে মেয়েকে গাইড করা যায় বা নিজেও নিজের সংসারটাকে কি করে ধরে রাখা যায়। এতদিন গেছে ওখানে দিল্লিতে, গিয়ে দেখতে পাচ্ছ সেই দাদার বাড়িতে উঠেই না না শুধু ঘুরতে যাবো বেড়াতে যাবো এই। এখনও পর্যন্ত বিয়ে বাড়ির গল্পটা কোথায় কখন যাবে সেসব কিছুই দেখতে পাচ্ছি না, ফ্ল্যাটে যাওয়ার গল্প সেটাও দেখা যাচ্ছে না, আর লোকে তার জন্য বলবে। আর ওইদিকে আমাদের ম্যান্ডু রানী, সে তো মানে এক্সট্রিম লেভেলের, হ্যাঁ মানে ওর যে মানে ভাইপোই হয়তো, হ্যাঁ ভাইপো আর ভাইপো বউকে ও নিমন্ত্রণ করেছে বাড়িতে থাকার জন্য। তারা এসে দুদিন থেকেছে, তাদেরকে হাঁসের মাংস ইলিশ মাছ খাইয়েছে অর্ডার টর্ডার করে, সব ঠিক আছে। কিন্তু তোমরা বলো, এই যেদিনকে হাঁসের মাংস রান্না করলো সেদিনকে কি দেখলে যে সকালবেলা লিকার চায়ের সঙ্গে বেশি বেশি বিস্কুট। তখন ছেলেটি জিজ্ঞাসা করলো যে এত বিস্কুট কেন? তখন বললো যে একেবারে ভাত করে নেবো, আর টিফিনের ব্যবস্থা করছি না, একেবারে ভাত দিয়ে দেবো, গরম গরম ভাত আর মানে মাংস, হাঁসের মাংস, তো একটাই পদ রান্না করব, তার জন্য তাড়াতাড়ি রান্না হবে, তার জন্য। মানে মানুষ টিফিনটা কেন খায়? আর লোকের বাড়িতে গিয়ে, বিশেষ করে লোকের বাড়িতে আমরা যদি কারোর বাড়ি আত্মীয়র বাড়িতে যাই, গিয়ে যদি আমাদের কোনো কারণে শরীর টরীর খারাপ লাগে আলাদা কথা, বাদ বাকি আমাদের তো একটা কিছু টিফিন টাফান দেয় নাকি? তা দেয় না। সকালবেলা চা বিস্কুট দিয়েছে, তাও লিকার চা দিয়েছে, তা ওরা হয়তো লিকার চাই খায়, তো লিকার চা দিয়েছে, চারটে করে বিস্কুট দিয়েছে, এইবার বলছে একেবারে ভাত। ভাবো তাহলে, তাহলে লোক সেটা নিয়ে বলবে না যে একটা নিমন্ত্রিত অতিথি তোমার, তুমি নিমন্ত্রণ করে তাদেরকে ডেকে এনেছিলে, তাহলে তাদেরকে তো প্রপার টিফিনটা দিতে হবে, ঠিক আছে? তারা তো বাড়িতে টিফিন টাফান খায় রে বাবা, অল্প কিছু হলেও তো টিফিনটা মধ্যখানে দিতে হবে না, সেটার কোনো ব্যবস্থা নেই। অথচ তোমরা দেখেছো ওরা বাড়িতে থাকলে তো টিফিনটা আলাদা করে খায়, ডালিয়া হোক, ছাতুর শরবত হোক, ডিম সিদ্ধ, ফল যাই হোক, সেগুলো তো খায়। তো সেরকমই কিছু দিতে পারতো না, একেবারে নাকি ভাত দেবে। আবার কি বলছে এক তরকারি ভাত কেন না, আগের দিন ঘ্যাঁট দুটো রান্না করেছিল, একটা পুঁই শাকের আর একটা হচ্ছে পালং শাকের, দুরকম শাক, সেগুলো রয়েছে তাও বাসি সেগুলো। দেখো আমি বাসি খাবার খাই, মানে আমাদের ফ্যামিলিতে আমরা বাসি খাবার খাই, কিন্তু সেটা কি ফ্যামিলি মেম্বাররা, ঠিক আছে, ফ্রিজে রাখলাম, বেশি হয়ে গেল, পরের দিন খাই, আমাদের বাড়িতে খাই। এরকম নয় যে তিন দিনের রান্না করে রাখলাম পরপর বের করে করে খেলাম, এরকম নয়। ধরো আজকের কিছু রান্না করেছি, বেঁচে গেছে, ওইছে তো বেঁচে গেলে সকালবেলা ধরো ছেলেকে একটু দিয়ে দিলাম, আমি একটু খেয়ে নিলাম, উঠে যায় আমাদের খাবার দাবার। তো সেরকম একটু বেশি হয়। হ্যাঁ, এবার ভালো মন্দ কিছু রান্না করলে আমার ছেলে বলেই একটু বেশি করে রান্না করতে, যাতে পরের দিনও খেতে পারে। যেমন fried rice, biryani, chilli chicken, চাপ, এইসব ধরনের কিছু রান্না হলে বলে একটু বেশি করে করতে। ওই একবেলা খেয়ে পোষায় না। ধরো রাত্রিরে করলাম, পরের দিন সকালের জন্য থাকলো, বা পরের দিন সকালে খেলাম না, রাত্রিবেলা আবার সেটা খেলাম, তো সেটা হয়। কিন্তু ধরো আমার বাড়িতে কোনো লোকজন এসেছে, অতিথি আপ্যায়ন করছি, তো তাদেরকে আমি এগুলো দিতে পারবো? হ্যাঁ, এবার যদি তারা খেতে চায় যে না আমরাও একটু ওই খাবার খাবার খাবো, সেটা আলাদা কথা। কিন্তু ওই ঘ্যাট ম্যাট, ওই পুঁই শাকের চচ্চড়ি বা পালং শাকের চচ্চড়ি, এগুলো তোমরা পরের দিন কোনো আত্মীয় স্বজন আসলে তাদেরকে তোমরা ওরমভাবে খেতে দিতে পারবে না? আমাদের ম্যান্ডুরানি কিন্তু দিতে পারে। এটাই হচ্ছে তফাৎ। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ওদিকে কিন্তু খেলা বেশ জমে উঠেছে, এন্টারটেনিং লাগছে, আমার এন্টারটেনিং লাগছে। শুয়ের লাইভগুলো বেশ এন্টারটেনিং লাগছে, আমার দেখতে মজাই লাগছে। কারণ একতরফা কিছু জিনিস না ভালো লাগে না, কোনো জিনিসই একতরফা একজন বলে যাচ্ছে আর একজনের কোনো রেসপন্স নেই, কোনো রকম কিছু নেই, তো কেমন লাগে? মজা করে যদি এন্টারটেনিং মানে কিছু একটা কথা বলা হয়, সে ভুল ঠিক, কার দোষ কার গুণ সেটা নয়, বিচার নয়। বিচারটা এটাই যে এন্টারটেনিং হচ্ছে, এ একটা লাইভ করছে, ও একটা লাইভ করছে, কারণ মানুষকে বিজি থাকতে হবে, ঠিক আছে? ইউটিউবে যারা আসে তারা তো তাদের টাইমটাকেই পাস করতে আসে। তো তারা যদি ওই শুয়ে পড়া ভিডিও দেখে বা ওই ঘুমে ঝিম মারা ভিডিও দেখে, তাদের ভালো লাগবে না। তো এন্টারটেনিংয়ের জন্য যে লাইভ বা যে ভিডিওগুলো হচ্ছে, মস্তি লাগছে, এটা একবার দেখা ওটা একবার দেখা। এবার আমি তো ঘাপটি বাহিনী বলতে পারো, কারণ কমেন্ট না করলেই সে ঘাপটি বাহিনী, ঠিক আছে? এবং আমি সবারই ভিডিও মানে লাইভ দেখছি, কারণ আমি মনে করি এ কি বললো এটা শোনার পর ও কি বললো সেটা শুনতে হবে, নাহলে কিউরিসিটি মানে নিবারণ করা যাবে না। তো দুটোই লাইভ দেখছি, মজা লাগছে, শর্টস দেখছি, কমিউনিটি দেখছি, সব দেখছি, নানা রকম জিনিস আসছে। আর আজকের ডেটে যেটা বলছে আর যে কেমন দোগলা দেখো, আগে এরম বলেছে পরে এরকম বলেছে, আমি তো এটাই বলতে চাই, এই কন্ট্রোভার্সির জন্য তো সবাই দোগলা, তাহলে শুধু চুনা দোগলা বলা হয় কেন? আমি তো এটা বুঝে পাই না। সবাই আগে একরকম বলেছিল, এখন একরকম বলছে। যদিও শুয়ের বক্তব্য যে আমি তো ওগুলো সব ভিডিওতেই বলেছি, সে তো প্রুফ আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি ভিডিওতেই বলেছো, কিন্তু ভিডিওতে একরকম আগে বলেছো, এখন একরকম বলছো, তাই তোমাকে দোগলা বলা হচ্ছে। আর অবশ্যই দোগলামি করা, কারণ এক আগে একরকম এখন একরকম বলা মানেই দোগলামি করা। তাহলে শুধুমাত্র চুনার বেলায় কেন শুধু দোগলামি নাম হয়, এটা তো আমি বুঝে পাই না। শুধু দোগলামি কি চুনা করে? তা তো নয়, এখন তো দেখা যাচ্ছে সবাই করে। হ্যাঁ, আজকে যে কথাটা সে বলছে সেই স্ট্যান্ড পয়েন্টে না থেকে পরের দিন আবার সেটাকে উল্টে পাল্টে দিচ্ছে, মানে চলো পাল্টাই বলে আবার অন্য, আবার অন্য। তো প্রতিদিন প্রতিনিয়ত সবাই নানা রকমভাবে পাল্টে যাচ্ছে, তো সেটা ঠিক আছে, কিন্তু আমার মজা লাগছে, কন্টেন্টটা বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে যে বলার কিচ্ছু নেই, কারণ দুজন দুজনকে বলার জন্য কাফি। তো সেখানে কেউ নিজের নাক গলিয়ে নিজেকে খারাপ করার কোনো জায়গায় নেই। না এদের সম্বন্ধে কোনো ভালো কথা বলার দরকার আছে, না খারাপ কিছু বলার আছে। দুজনই দুজনকে উত্তর দেওয়ার জন্য মাহির আমি মনে করি। তো যাই হোক, আমি শুধু মজাই দেখছি, মজা লাগছে, মজা দেখছি, টাইম কেটে যাচ্ছে, টাইম আছে এখন। একটা সময় এই কিছুদিন আগে পর্যন্ত টাইমটা ছিল না, খুব কষ্ট হচ্ছিলো। তো এখন একটু টাইমটা আছে বলে তাই জন্য দুপুরবেলা শুয়ে শুয়ে দেখছিলাম এদিক ওদিক এদিক ওদিক করে। হ্যাঁ, তো তারপরে যাই হোক, ম্যান্ডোর ভিডিওটাও কালকে দেখেছি, কমেন্ট বক্সও দেখেছি, দেখার পর ভিডিওটা দেখলাম, দেখার পর আমার মনে হলো যে আমার এই ব্যাপারেও কিছু বলার দরকার। আর এই যে আমাদের বাগান কাকির ভিডিওটাও দেখলাম। বাগান কাকির ভিডিওতে কিছু দেখার থাকে না নর্মালি। উনি যখন ওনার কমেন্ট বক্সে চেক করে দেখলাম যে এরকম বাজেভাবে লেখাগুলো আসছে, তখন ওনার ভিডিও দেখলাম। তো ভিডিওটাতে তো ওদের ভিডিওর মানে কোনো বেস নেই, কি বলছে কি করছে, ব্লগিং বলে কোনো জিনিস আজও পর্যন্ত বাগান কাকি শেখেনি, কারণ বাগান কাকির ইচ্ছেই নেই শেখার। প্রথম কথা হচ্ছে টিনোও ঠিকমতো ব্লগিং করতে পারে না, নর্মাল যা জিনিসপত্র সেগুলো দেখায়, ঠিক আছে, কিন্তু ও ছেলে মানুষ, মানে ওর মায়ের তুলনায় সেই জায়গা থেকে ওর ব্লগিংগুলো ঠিক আছে, ভালো লাগে। কিন্তু বাগান কাকির তো কোনো প্রপার ভিডিওই নেই। এই ভাজ করলাম, এই এই করলাম, এখান দিয়ে উপর থেকে ছাদ থেকে মানুষজন দেখা যায়, এই রাস্তায় বেরোলাম, এটা খেলাম, ওটা কিনলাম, এটা ভাজ করলাম, এই রান্না হলো, বাঁধাকপিটা দেখো কি সুন্দর, এই হচ্ছে এনার কন্টেন্ট, ঠিক আছে। কিন্তু সেখানে <coughs> সরি সেখানে এত এত জুতো পড়েছে, এত এত তাকে ওই নোংরাভাবে ইঙ্গিত করা হয়েছে, যার জন্য বলতে আসতে হলো। না, আমি ভিউয়ার্সদের কাউকে দোষারোপ করতে পারবো না, কাউকে দোষারোপ করতে পারবো না, কারণ ওনারা যে কাজকর্মগুলো দেখাচ্ছে আর একটা মা হিসেবে যে কাজকর্মগুলো উনি দেখাচ্ছেন, ডিজার্ভ করছে এইসব নোংরা কমেন্টের, কিচ্ছু বলার নেই। কারণ সোশ্যাল মিডিয়াতে এসে যদি তোমরা ভুলভাল জিনিস দেখাও, সোশ্যাল মিডিয়ার লোক তোমাকে ছেড়ে দেবে না। আর সেটাই হচ্ছে। কিছুদিন আগে যাবৎ তিনি বলেছিলেন যে আমার আর ভিডিও করতে ভালো লাগে না, এত বাজে বাজে কমেন্ট তোমরা লিখছো, এত তোমরা বাজেভাবে আক্রমণ করছো, যেন ভিডিও করতে ইচ্ছা করে না। দেখো, ভিডিও করতে ইচ্ছা করে না, ভিডিও করবে না, কিন্তু ভিডিও করলে প্রপারলি ভিডিও করতে হবে। যদি প্রপারলি ভিডিও না করো তাহলে তোমাকে নোংরাভাবে অকথ্যভাবে বলবে, কারণ তোমরা এমন কিছুই করে রাখোনি যেগুলো দেখে তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে। একটা মায়ের যে কর্তব্য সেগুলো তুমি কোনোটাই পূরণ করোনি, উল্টে মেয়েটার লাইফটা স্পয়েল হওয়ার জন্য আরও বেশি হেল্প করেছো, এবং মেয়েটা আজকের সংসার, বাচ্চা কাচ্চা সমস্ত জায়গা থেকে বঞ্চিত। মেয়েটা অনেক ভুল করেছে মানছি, কিন্তু মেয়েটাকে প্রপার গাইড করার দরকার ছিল বাবা মায়ের। বাবা বাড়িতে বেশি থাকে না, তাহলে সেক্ষেত্রে মায়ের দরকার ছিল। আর আমরা জানি সন্তানের ভালো মন্দ যখনই কোনো বাজে কিছু হয় তখনই মায়ের দোষ হয়, এটা আমরা জানি, এটাই সিস্টেম।
সন্তান পড়াশোনায় খারাপ হলে বলে, সন্তানের কিছু খারাপ হলেই বলে। তো এখানে অনেক বেশি লাইবিলিটিস আমাদের বাগান কাকির উপরে ছিল, কিন্তু বাগান কাকি কী করলো, সেগুলো না কোনো কিছু করে উল্টে মেয়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে উনি ওনার মেয়ের মতো খুকি হয়ে গেছে। খুকি হয়ে গিয়ে খুকিপনা দেখাচ্ছে। তাহলে ওনাকে শুনতে হবে না? উনি কি সাজবেন সেটা সত্যি কি এখানে ম্যাটার করে? উনি কি কেন সাজছে না সেটা কি সত্যি ম্যাটার করে? উনি যে ধরনের কথাগুলো বলছে এটা কোনো ম্যাটার করে না? সাজাটা কোনো অপরাধ নয়, আর তার জন্য কোনো বয়স লাগে না। নিজের মানে আনন্দ থেকে নিজেকে সুন্দর দেখতে মানুষ চায়, তো নিজের জন্যই মানুষ সাজে, নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য। কিন্তু ওনারা এক একটা এক এক কাণ্ড করে এসেছে, নানা রকম জিনিস বলল, সিরিয়াস কত কিছু টপিক আলোচনা করলো, তারপরে সেই নিয়ে তার মেয়ের মায়ের কোনো কথা নেই, সাজা ঘোরা ফেরা ছাড়া। তাহলে তাকে শুনতে হবে না? <coughs> সরি, তার জন্য শুনতে হয়েছে, কিচ্ছু বলার নেই। আচ্ছা, বাই the way, আমাদের ম্যান্ডু বাড়িতে দেখায় প্রপার ডিসিপ্লিন ওয়াইজ আমাদের স্যান্ডুকে খেতে দিচ্ছে, ওদেরও রান্নাবান্না করছে। আর ওর একটু স্বভাব আছে যে মানে ভুলভাল জিনিস রান্নাবান্না করা। তো সেখানে দেখো শাক বলো, পুঁই শাক বলো, পালং শাক বলো, একদিনে দুটো শাককে ভাই খেতে দেয়, তাও আবার বাসি। আর পুঁই শাক হচ্ছে মারাত্মক অম্বলের রাজা, ঠিক আছে? তো সেই পুঁই শাকের পর আবারও দিয়েছে কি হাঁসের মাংস, তাহলে আবার সেটা বাসি, পুঁই শাকটা বাসি, তাহলে বলবে না? আর দেখে কীরকম লাগছে, মানে ও যে দেখাচ্ছে একটা, দেখবে আমরা যখন কিছু খাবার দাবার এক্সেস হয় আমরা কিন্তু সেটাকে অন্য কোনো একটা বলে ট্রান্সফার করে সেটা রাখি, কারণ লুক ওয়াইজও না ব্যাপার আছে। এই যে তুমি ব্লগিং দেখাচ্ছ এবং মানুষের সামনে প্রেজেন্ট করছো, এবার তুমি কি রান্না করছো তার থেকে তোমার প্রেজেন্টেশনটাও বড় কথা। এমন নয় যে তোমার শুধু প্রেজেন্টেশন দিয়ে হবে, আবার এমনও নয় যে শুধু খাবারটা সুন্দর হলেই হবে। তো প্রেজেন্টেশনই বড় বড় বলে করে রেখেছিল, সেইখান থেকে যা খাওয়া হয়েছে হয়েছে, সেই অবস্থায় বাটি ঘটি ঢুকিয়ে রেখেছে। সেগুলোকে গরম করেছে কিনা জানি না, যদি বা গরম করে তাহলে একটা ছোট্ট পাত্রে সুন্দর করে রাখতে পারতো। সেই বড় বড় বোল টাইপের তার মধ্যে এক কোণে পড়ে আছে, দেখতে যে কী বিচ্ছিরি লাগছে ওইগুলো দেখিয়েছে, কি বলবো। আর তাহলে লোকে তো বলবেই যে তোমরা কাউকে নিমন্ত্রণ করে ডেকে এনে তাদেরকে এরম বাসি বুসি খাইয়ে দিচ্ছ, আশ্চর্য লাগছে, ঠিক আছে? তারা আবার প্রতি উত্তর দিচ্ছে, ভুল করেছো লোক বলবে না, অবশ্যই এটা ভুল। তোমরা লোককে নিমন্ত্রণ করে, যার একটা ছোট বাচ্চা আছে সেরকম একটি কাপেলকে তোমরা যা খুশি ঘ্যাঁট মোট মানে বাসি বুসি খাই দিচ্ছ। আবার দেখলাম ওর বাড়ির পুজোও করছে হচ্ছে ওই পাপড়ি, ওকে দেখলাম যে পুজো করতে। আচ্ছা এবার দেখো ও পুজো করছে মন থেকে করছে ঠিক আছে, কিন্তু আমার বাড়ির পুজো আমি অতিথিকে ডেকেছি, ডেকে আমার বাড়ির পুজো আমি তাকে করতে দেবো কেন? মানে কীরকম ও কুড়ের বাদশা। আচ্ছা তারপরে বললে ইলিশ মাছটা তুমি রান্না করো, কারণ আমার ইলিশ মাছটা সেই লেভেলের টেস্ট হয় না আমার মনে হয়। তারপরে বললো সর্ষে ইলিশ, তারপরে দেখলাম ও বললো আমি বেগুনের ঝোল ভালো করি, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। যাই হোক, আমি কোনোদিন ইলিশ মাছের ঝোল আলু দিয়ে খাইনি, বেগুন দিয়ে আমাদের কাঁচা লঙ্কা কালো জিরো দিয়ে ডবকা ঝোল হয়, কখনো ভেজে ঝোল হয়, তো ভালো লাগে খেতে, সেটা খুব সুন্দর লাগে। আবার বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে খেয়েছি, হ্যাঁ, কিন্তু কোনো দিন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল খাইনি। এরা দেখলাম এত আলু দিয়েছে, তাও যে আলু কড়াতে ভাজছে তারপরেও এতগুলো আলু, মানে শুধু আলুই খাবে বেগুনে এই ইলিশ মাছে। তো যাই হোক, আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল সেটা করলো। সর্ষে ইলিশ দেখলাম না। তো ইলিশ মাছগুলোর যে সাইজটা ছিল তাতে ইলিশ মাছের সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ বেশ ভালো হতো। যাই হোক, সেটা করলো না। ইলিশ মাছের বেগুন আলুর ঝোল হলো এবং সেটা কিন্তু ওই দেখলাম ওই পাপড়িকেই করতে। ভালো কথা। এবার ও কি করেছে, মাশরুম। আচ্ছা, মাশরুমটায় একটা জিনিস চিন্তা করো, মাশরুমটা কিন্তু শীতকালীন বেশি ভালো লাগে। সেই মাশরুমটাকে আলু দিয়ে পুরো একটা পাঁক তৈরি করেছে। ওরা বলছে হেভি টেস্ট না, সেই ছেলেটিও বলছে হ্যাঁ টেস্ট, আগেও এরকমই খেয়েছিল, সেই টেস্টটাই ধরা পড়েছে। তো যার যেরকম হাতের রান্না সেই টেস্টটাই ধরা পড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার, সেটাই ধরা পড়েছে। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে এখন মাশরুম রান্না করার জন্য মটরশুঁটি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, ধনিয়া পাতা রয়েছে, তারপরে হচ্ছে তোমার আলু দিচ্ছে দিচ্ছে হ্যাঁ, তো বেশ সুন্দর লাগে। মানে মাশরুমের প্রিপারেশান আমি তোমাদেরকে কোনোদিন দেখিয়ে দিই দেখিয়েছি কি না জানি না। খুব সহজে মাশরুম প্রিপারেশান করা যায়। একটু গরম জলে ভালো করে ধুয়ে বড় বড় করে কেটে এই বাটাম মাশরুমগুলো একটু তেলে ফ্রাই করে নিয়ে তারপরে তোমার হচ্ছে একটু বড় বড় করে ক্যাপসিকাম কেটে একটু মানে তোমার পেঁয়াজ ফিয়াজ দিয়ে, টমেটো ফমেটো দিয়ে একটু মটরশুঁটি সিদ্ধ দিয়ে যদি রান্না করো কত টেস্টি লাগে। তা না, ও একটা পাঁক রান্না করে দিয়েছে আলুর মধ্যে মাশরুমগুলো আলাদা করে, যে মাশরুমগুলোর অস্তিত্ব তোমরা বুঝতে পারছিলে? আমি তো দেখে বুঝতে পারিনি। যাই হোক, তাহলে এবারে কেউ যদি খেয়ে কী বলবে, খারাপ হয়েছে? টেস্ট হয়তো হয়েছে, কিন্তু সব জিনিসের জানো তো টেস্টের সঙ্গে প্রেজেন্টেশনটাও জরুরি। এই যে যারা বড় বড় মানে রেস্টুরেন্টে সার্ভ করে, তারা দেখবে কি সুন্দর করে গার্নিশ করে প্লেটের মধ্যে করে জিনিস সার্ভ করে। তো কেন? তার কারণ হচ্ছে খাওয়ার মানে টেস্টের সঙ্গে সঙ্গে প্রেজেন্টেশনটা বড় ফ্যাক্ট, কিসে করে দিচ্ছ, কীভাবে দিচ্ছ। আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, ওরা হচ্ছে নিচে খেতে বসে, ওদের ডাইনিং প্লেস মানে ডাইনিং টেবিল রাখার জায়গা নেই। ঠিক কথা যে ওদের জায়গাটা ছোটো, কিন্তু ঘরে তো আসন টাসন কিছু তো একটা পাতবে। ঠান্ডা মেঝেতে বসে খেতে বসে গেছে, আর ওই বাটি ঘটি থেকে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া। মানে ওদেরকে আলাদা করে কোনো পরিবেশনের জন্য আলাদা থালা আলাদা ইয়ে করে দিলাম। আর ছোটো ছোটো সেই কিসে ওগুলো প্লেটগুলো আমি জানি না, লাপাওলার কি ফাইবারের বুঝতে পারছি না, সেই ছোটো প্লেটে খেতে দিয়েছে। এমনিই দেখবে একটু স্টিলের থালা বা কাঁসার থালা এগুলোতে খেতে দিলে ভালো লাগে দেখতে। তো ওরা তো স্টিলের থালা ফালায় দিতে পারতে, ছোটো ছোটো ওরম প্লেটে কি মানে ভাত টাইপের জিনিস খাওয়া যায়? তুমি দেখবে এমনি লোকজন আসলে তুমি ফ্রাইড রাইস ফ্রাইড রাইস কিছু বলে মানে এরকম প্লেটে দাও ঠিক আছে, তো ভাত দেখবে রীতিমতো থালা, মানে স্টিলের থালা হোক কাঁসার থালা হোক, তাতে দিলে ভালো লাগে। সেরকম কিছু দেখলাম না। বাটিকটির ব্যাপার নেই, ওই গামলা থেকে তুলে তুলে খাওয়া, হ্যাঁ ও একটা কাশির মধ্যে নিয়ে নিয়েছে, মানে কোনো জিনিসটা মানে কোনো রকম যা হোক তা হোক, ব্লগিংয়ের প্রেজেন্টেশনটা তো বড় ব্যাপার, সেটা দেখলে দেখলাম না। না ম্যান্ডুর ভিডিওতে ভিউজ হয়, ম্যান্ডু সেই জন্য আলাদা করে কিছু দেখানোর প্রয়োজন মনে করে না এইসব জিনিসগুলো, কিন্তু এগুলো খুব জরুরি, এগুলো খুব জরুরি। একটা মানুষের রান্না যেমন সুন্দর মানে টেস্ট হওয়ার দরকার, লুক ওয়াইজ দেখতে ভালো হওয়ার, তেমনি কোন পাত্রে রাখছো সেটা ব্যাপার। এবার তোমরা নিজেরা বাড়িতে খাও সেটা একদমই আলাদা ব্যাপার, বাটিকুটির অত ব্যাপার নেই, কিন্তু তোমরা যখন লোকজনকে ডাকছো তখন তাদের সুন্দর করে প্রেজেন্ট করে দেওয়াটা খুব জরুরি হয়। হতে পারে তুমি কা মানে কী বলবো কাগজের প্লেটে খেতে দিচ্ছ, তাহলেও সুন্দর করে পরিবেশন করা যায়। কি জানি বাবা এরা কীরকমভাবে খেতে দিয়েছে, এবার বলবে এরা তো আমার নিজের লোক, একদমই নিজের লোক, তো নিজের লোক বলে কি তাকে প্রেজেন্ট করে দেবে না, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেবে না? তারা তো দুদিন থাকতে এসেছে। তো যাই হোক, তারা কি বলবে নাকি যে আমাদের এই বাসি ঘ্যাট গোট দেও না, এবং সবাই আবার বাসি খাওয়া পছন্দও করে না, এটাও কিন্তু ফ্যাক্ট। তো যাই হোক, সেরকম কিছু দেখলাম না, আর তার জন্য কিন্তু ওকে কমেন্ট বক্সে অনেকেই বলেছে, আর তাতে আবার রীতিমতো ঝগড়ার মেন্টালিটি নিয়ে ম্যান্ডি উত্তর দিয়েছে। এটাই আশ্চর্য লাগে। ভালো কথা বললেও ম্যান্ডি আজকাল দেখছি রুডভাবে বিহেভিয়ার করছে। ভালো কথাই তো বলেছে যে একটা তুমি কাউকে নিমন্ত্রণ করে কি করে বাসি বুসি খেতে দাও, আর কিভাবে এরকম করে তাদেরকে টিফিন না দিয়ে খেতে দাও, যতই তাদের পেট ভরা থাকে একটু টাইমের অল্প একটু কিছু দিলে, তার কিছুক্ষণ পর খেতে দিলে, হতে পারে অল্প করে ম্যাগিই দিলে, ছোট্ট করে কি একটা ডিম সিদ্ধ একটু ম্যাগি কি দুটো পাউরুটি একটুখানি ডিম সিদ্ধ একটা কলা দিলে তাহলেও মানুষকে দেওয়া যায়। একটা ব্রেকফাস্ট দিয়ে সবসময় রান্না করতে হয়। তোমাদের তো কেনার হ্যাবিট আছে, তোমরা মাছ মাংস অর্ডার করছো, তোমরা খাবারও তোমরা কিনে খাও, তাহলে সেক্ষেত্রে কচুরি লুচি বাইরে থেকে কিনে সেটাও দেওয়া যায়, দুটো করে দিতে, তার কিছুক্ষণ পর ভাত, সব কিছু একটা ব্যাপার আছে। জানি না এরা কী মানসিকতার বা কী লোকজন। তো যাই হোক, আমার একটাই বক্তব্য, দেখো টিনুর মায়ের কাছে আমরা ভালো ব্লগিংয়ের এক্সপেক্ট করতে পারি না। ওনার ব্লগিং চলে শুধুমাত্র ওনার মেয়েকে দেখা যায় ওনার ব্লগিংয়ে, তার জন্য। আদারওয়াইজ ওনার নিজে যদি উনি কিছু ব্লগিং দেখায় ওনার চ্যানেল চলে না। আর রইল বাকি, ওনাকে কেউ ভালোবেসে ওনার ভিডিও দেখে না, কিউরিসিটি বশত দেখে, এবং সেই জন্য কমেন্টে মানে অকথ্যভাবে ওনাকে ঝাড়ে, কারণ ঝাড়ার মতো কাজ উনি করেছেন, ঠিক আছে। মাতৃত্ব সুলভ যে আচরণ, বিহেভিয়ার বা যেই কর্তব্যগুলো ওনার করার ছিল কিছুই ওনাকে দেখা যায়নি। এবং ভেরি রিসেন্ট তো ওনার বউ মানে শাশুড়ির প্রতি কর্তব্যপরায়ণটাও দেখা যায়নি, বরের প্রতিও কর্তব্যপরায়ণ দেখা যায়নি। তো তুমি ব্লগিং দেখাবে অথচ তোমার কোনো কর্তব্য থাকবে না, তোমার কোনো কাজকর্ম ঠিকঠাক থাকবে না, প্রপারলি তুমি কিছু করবে না, শুধু হ্যাঁ হ্যাঁ হি হি ঘোরা বেড়ানো তোকে শুনতে হবে, তার জন্য এরকম ছিচিৎকার শুনতে হচ্ছে, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এটুকুই ছিল এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।